Hi friend, welcome to our channel. তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি যাচ্ছি সোনা সাউন্ডের বাড়ি, ভাইরা মোড়, সোনাদার বাড়ি। তো সোনা সাউন্ডের বাড়ি আজকে একটা নতুন কিছু দেখানোর জন্য যাচ্ছি, যেটা অনেক বছর ধরে প্রায় আমরা কেউই দেখতে পাইনি। তো তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ প্রত্যেক দিন এখন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। হয়তো কোনো কারণবশত দিতে পারছি না, তো সেটা সবাই জানো গরমের জন্য। আর যা এখন কম্পিটিশান হচ্ছে বা রোড শো সব দূরে দূরে হচ্ছে, আর কম্পিটিশান তো এখন ভিডিও করা যাবে না, ওটা পুরোপুরি ইউনিয়ন থেকে বারণ করে দিয়েছে। তো যাই হোক, ওসব কথা পরে হবে। তো যেটার জন্য তো সোনাদার বাড়ি যাচ্ছি আজকে। সোনাদার ঘরে কম বেশি সবাই জানো যে সোনাদা নতুন ষোলোর মাল তৈরি করেছে, সেটা দেখানোর জন্যই যাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। তো ফ্রেন্ড, অবশেষে সোনা সাউন্ডের বাড়ি এসে পৌঁছে গেছি। তো সোনাদার বাড়ি, সোনাদার বাড়ি একটা নতুন মাল হয়েছে, তিরিশ না ষোলো, মোটামুটি অনেকেই জানো। তো ষোলো হয়েছে, কার হাতে হয়েছে, কবে সেটিং হবে বা কোথায় ফার্স্ট ফিল্ড নাকি, আর হঠাৎ করে ষোলো করার সিদ্ধান্ত, সেগুলো জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এই যে সোনাদার বাড়ির গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখো, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি পুরোটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন ষোলোর মাল, sona sound bhaira mor, একদম ইউনিক ডিজাইন, নতুন মাল। কিছুদিনের মধ্যেই এটা প্রপার রেডি হয়ে যাবে, মার্কেটে চলে আসছে। আর দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর এই যে এখানে তিরিশগুলো রাখা রয়েছে, এদিকে এদিকে তোমার চারটে নয় আছে, আর এই যে এদিকে ছয়গুলো রাখা রয়েছে। এই যে এখানে বাঁশপত্র সব রাখা রয়েছে। আর এই যে সোনা সাউন্ডের পর, সোনাদার পর যে মালিক, সোনাদার ছেলে রয়েছে, একটু তার সাথে কথা বলবো। তার আগে এই যে তোমরা একবার ডিজাইনটা দেখে নাও, পুরো ইউনিক ডিজাইন, ষোলোর মাল, sona sound bhaira mor ষোলোর মাল এটা। তো কথা বলবো, এই যে বসে আছে। হঠাৎ করে একটা ষোলোর মাল করার ডিসিশন,
ডিসিশান বলতে আগে তোমার যখন দাদুর বেলায় ছিল তখন ষোলো মাল ছিল, দিয়ে হঠাৎ বাবা বলে জেবেল করবো। দিয়ে বাবাকে বলি আমি যে জেবেল করে কী হবে, ষোলো মাল ইচ্ছা আছে তাহলে। দিয়ে বাবা রাজমিস্ত্রি বললো, ষোলো মালই করা হলো। আমার একটা ইচ্ছা ছিল ষোলো মাল, যে আমি একটু যাবো বাজাবো।
মানে তোমার ইচ্ছা এটা যে ষোলোর মাল একটা থাকবে ঘরে, তোমার শখ।
দিয়ে হ্যাঁ হ্যাঁ, আগে ছিল বহুত আগে, তখন আমি ছোটো ছিলাম, তখন দু হাজার দশ পনেরো হবে, তখন তো অনেক ছোটো আমি।
হ্যাঁ আচ্ছা,
আবার ষোলো মাল লাগানো হলো।
মানে তোমার ইচ্ছা এটা নামানো হয়েছে, যে বেল করার কথা ছিল।
হুম হুম।
তো এই যে দাদার ইচ্ছায় এটা ষোলোর মাল মানে তৈরি করেছে সোনাদা, মানে পূর্ববর্তী যে মালিক হবে সোনাদার পর, তার ইচ্ছায় এই ষোলোর মালটা রেডি করা হয়েছে। তো মোটামুটি এটা কটা হাজারে সেটিং করার ইচ্ছা আছে?
চারটে হাজারই তো এই সেটিং করার হিসাব হিসাব আছে, চারটে হাজার।
আচ্ছা, চারটে হাজার। আর সেটিং মোটামুটি তাও কবে হবে কিছু বলতে পারবে?
হয়ে যাবে আপনার এর আষাঢ় মাসের মধ্যে হয়ে যাবে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস।
মানে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের মধ্যে হয়ে যাবে, তারপর মানে ভাড়া ধরবে, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর তাও আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি, যারা জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাসের পরে করতে চাও বা ইচ্ছা হচ্ছে তাদের, যে সোনা সাউন্ডের ষোলোর মাল ভাড়া করার ইচ্ছা হচ্ছে।
জ্যৈষ্ঠ মাসে একটু চাপ আছে তো প্রচুর, ওই আর কি চাপটা কেটে গেলে শুরু করে দেওয়া হবে তাদেরকে,
হ্যাঁ, তো মোটামুটি ওই আষাঢ় মাসের মধ্যে রেডি হয়ে যাবে বলছে, যারা ভাড়া করতে চাও আষাঢ় মাসে।
রেডি হয়ে যাবে। তার আগে হয়ে যেতে পারে বা
ও, তার আগে যদি হয়ে যায়, তার আগে হয়ে গেলে ইউটিউবে তো অবশ্যই ভিডিও চলে আসবে।
তার আগেও হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, বক্স তো রেডি আছে এবার।
হ্যাঁ, বক্স রেডি হয়ে গেছে, আর তার আগে যদি হয় চলে আসবে ভিডিও, দেখে নেবে। আর আষাঢ় মাসে যারা ভাড়া করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সোনাদার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর এখন তিরিশগুলো মোটামুটি কোথায় কি ফিল্ড আছে জানা আছে তোমার?
তিরিশগুলো এটা বাবা জানে, কদিন পরে ফিল্ড আছে একটা, এই পঁচিশ তারিখে।
ধনেখালির ওদিকে নাকি?
হ্যাঁ ওইদিকেই আছে মনে হয়, ওখানে খালি আছে মনে হয়, হড়াল আছে এখানে।
হরালে এই যেটা তোমার ওই মোস্কোপ যেটা হয়, তাই তো?
হ্যাঁ মস্কো, হ্যাঁ হ্যাঁ ওইখানে আছে।
তো হরালে তিরিশ মাল যাচ্ছে বন্ধুরা, যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে মোস্কোপ, যেটা বড় মানে জগদ্ধাত্রী পুজো, আমি যতদূর জানি ওখানকার নাম করা পুজো এটা, মোষ বলি হয়। তো যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে। আর ষোলোর মালটা মোটামুটি বললো জ্যৈষ্ঠ মাস কি আষাঢ় মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আষাঢ় মাসের মধ্যে যারা ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর তার আগে যদি রেডি হয়ে যায় তো ভিডিও পেয়ে যাবে ইউটিউবে, বলে দেওয়া হবে, তার আগেও ভাড়া করতে পারো যদি রেডি হয়ে যায়, তো বলে দেওয়া হবে ইউটিউবে ভিডিওতে।
ইউটিউব ভিডিও পেয়ে যাবে।
তো বন্ধুরা কমেন্টে জানাবে যে ডিজাইনটা কেমন লাগলো ষোলোর মালের সোনাদার। আজ থেকে বলছে প্রায় ছোটোবেলায়, মানে বড়দার প্রায় ছোটোবেলায় ছিল, তখন ছোটো ছিল।
তখন আমি হয়তো দেখিনি কোনো বেশি আর কি।
হ্যাঁ, তখন অত তিরিশ ছিল না, না মার্কেটে তখন খুব তিরিশ কম চলতো, ষোলোটা বেশি চলতো।
হ্যাঁ ষোলো ছিল আর চব্বিশ ছিল, চব্বিশটা দেখেছি, ষোলোটা দেখিনি, ছিল ষোলো।
হ্যাঁ, তো তখন ষোলোটা দেখা হয়নি। হ্যাঁ, তো ওই জন্য আবার ষোলোর মাল করেছে। আমি এই আমিও দেখিনি, আমি এই ফার্স্ট টাইম দেখছি এই যে ষোলোটা, আমিও ফার্স্ট টাইম দেখছি।
তারপরে চব্বিশের পর তারপরে তিরিশে অনেক আগে থেকে।
হ্যাঁ, তো এই যে এইদিকে মানে একটা নয় ছয় দুটো নয়,
এবার আর একটা তিরিশ হলে কি এখন বাইরে তো যাচ্ছে না লোক, এই আর কি।
বলো।
আর একটা তিরিশ হলে কি অপারেটার পাওয়া যাচ্ছে না, নাহলে একটা তিরিশ করার শখ ছিল, ষোলো করলো ছোটো।
হ্যাঁ, এখন অপারেটরটা প্রচুর একটু চাপ আছে।
হ্যাঁ, না একটা তিরিশ করা যেত।
ও, তো এই যে এদিকে একটা নয় ছয় দুটো নয় এখানে লাটানো আছে, আর এই দুটো নয়, দুটো নয়ের কিন্তু ডিজাইনটা এক, কালারটা শুধু সানমাইকারের আলাদা,
হ্যাঁ, সবই এক, টোটাল সবই এক, টোটাল এক, কিন্তু দুটো লাটালে দুটো বক্স একই।
টোটালটাই এক। তো আমি একটু বলতে ভুল করলাম, পুরো ডিজাইনটাই এক, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। না, কোনোটায় কোনো আলাদা নেই কো, পুরো ডিজাইনটাই এক। এটা দুটো নয় রয়েছে এই সাইডে, এই যে আর দুটো নয়, আর এই যে এদিকে দুটো ছয় রয়েছে, এই যে এখানে। তো বন্ধুরা দেখলে,
ভেতরে যাবে, ঘরে চলো।
চলো মেশিনপত্রগুলো একটু দেখাই। তো চলো মেশিনগুলো একটু দেখে নেবে। এই যে এখানে কাজ করে, আর সব মালপত্র রাখা রয়েছে। এই যে স্টেবিলাইজার, এগুলো কাজ হচ্ছে না এমনি রাখা থাকে এখানে?
এগুলো আমাদের এমনি রাখা আছে, ওই দুটো বানানো আছে রাজমিস্ত্রির অর্ডারে স্টেবিলাইজার।
ও, ওই দুটো অর্ডারই স্টেবিলাইজার, এই যে এখানে স্টেবিলাইজার, হ্যাঁ এই যে স্টেবিলাইজার এখানে বানানো হয়।
ফুল টেমেটের কাজ হয় ঘরে।
যদি কেউ স্টেবিলাইজার বানাতে চাও, এই যে কেউ যদি বানাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এগুলো অর্ডারই, এগুলো অর্ডারের আছে এই দুটো স্টেবিলাইজার, আর এগুলো হচ্ছে সোনাদার নিজস্ব।
সোনা গাছ বড় দুটো
আর চলো মেশিনটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ মেশিনে শুধু লাট লাগানো আছে এখানে মেশিন। ওদিকে এই যে ডেকের লাট, এই যে
ঠিক আছে, ওটা একটা সেটের ডেক রাখা আছে, একটা সেট
একটা সেটের ডেক রাখা আছে এখানে বলছে দাদা,
আর একটা ইয়েতে ভরা আছে পেটিতে।
আর একটা পেটিতে ভরা আছে। আর শুধু মেশিনের লাট এই যে। তো দেখতে পেলে ভিডিওটা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। এই যে দাদা বসে আছে, আর ওই যে ট্রফি, যে ট্রফিগুলো পেয়েছে,
ছিল আরো দিদি নিয়ে গেছে বাড়ি।
আরও ট্রফি ছিল, আর এই ট্রফিগুলো এখানে রাখা রয়েছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, টাটা, পরের ভিডিও দেখা হচ্ছে আবার।